আসসালামু আলাইকুম, আমি প্রফেসর আসিফুজ্জামান। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ত্বকের অ্যালার্জি, অ্যালার্জি জড়িত সমস্যা, এটার প্রতিরোধ এবং এটার চিকিৎসার উপায় নিয়ে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ত্বকের এই অ্যালার্জির সমস্যা ভুগে থাকেন। এখন বিষয়টা হলো যে কিভাবে বুঝবেন যে আপনি অ্যালার্জি জড়িত সমস্যায় ভুগছেন বা অ্যালার্জি হলে আসলে ত্বকে কি উপসর্গ দেখা যায়। মূলত দেখা যায় যে অ্যালার্জি যখন হয় ত্বকে বিভিন্ন ফুসকুড়ির মতো দানা উঠে, অনেকটা দেখতে লাল হয়, কারো কারো ক্ষেত্রে গোটার মতো হয়, আবার চাকার মতো ফুলে যায় এবং চুলকায়, চুলকানোর পর একটা পর্যায়ে দেখা যায় জ্বালা পোড়া করে। ত্বকের বিভিন্ন জায়গায় এটা হতে পারে, দেখা যায় ত্বকের মুখে হচ্ছে, শরীরের বিভিন্ন জায়গায় হচ্ছে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় অ্যালার্জি জনিত কারণে ঠোঁট ফুলে যাচ্ছে বা আঙ্গুলটা একটু ফুলে যাচ্ছে বা ভারী লাগছে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় চোখের ওপরের পাতাটাও একটু ফুলে ভারী হয়ে আসছে। তো আমরা এটাকে মেডিকেল টার্মে আর্টিকেরিয়া বলে থাকি, আর এই ফুলে যাওয়াটাকে আমরা বলে থাকি অ্যানজিওইডেমা। তো আমাদের বেশিরভাগ রুগীদের মধ্যে একটা ধারণা আছে যে ত্বকের এই অ্যালার্জি হয়তোবা মূলত খাবার থেকেই আসে এবং দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে রুগীরা বিভিন্ন ধরনের খাবার বাছতে থাকেন। আসলে বিভিন্ন কারণেই ত্বকের অ্যালার্জি হতে পারে, শুধু যে খাবার থেকে হয় তা নয়, ডাস্ট বা ধুলাবালি থেকে হতে পারে, গরম থেকে হতে পারে, অনেকের ঘাম থেকে হয়, পরিধানের কাপড় থেকে হতে পারে, বিভিন্ন যে প্রসাধন সামগ্রী আমরা ব্যবহার করছি সেটা থেকেও এই অ্যালার্জি হতে পারে। তো এই ক্ষেত্রে প্রথমত প্রতিরোধের জন্য যে জিনিসটা করা প্রয়োজন, যে আমাদের কারণটা নির্ণয় করা দরকার, অর্থাৎ যেই কারণে আমার এই অ্যালার্জিটা হচ্ছে আমরা যদি সর্বপ্রথম সেই কারণটা নির্ণয় করতে পারি, তো সেটা থেকে আমরা যখন দূরে থাকি বা সেটাকে আমরা যখন অ্যাভয়েড করি, এটা হচ্ছে প্রথম স্টেপ, এটা প্রতিরোধের উপায়। আমাদের বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যার মাধ্যমে আমরা এটা অনেক ক্ষেত্রে নির্ণয় করতে পারি যে কোন পার্টিকুলার বস্তুটা দিয়ে বা জিনিসটার কারণে এই অ্যালার্জিটা হচ্ছে। তো এই জিনিসটা জানা থাকলে আমাদের সেটাকে অ্যাভয়েড করলে আমরা প্রতিরোধ করতে পারি। আর অ্যালার্জি যখন উঠেই যায় তখন চিকিৎসকের শরণাপন্ন হলে দেখা যায় যে চিকিৎসার মাধ্যমে বেশিরভাগ ক্ষেত্রেই অ্যালার্জিটাকে নিয়ন্ত্রণ করা যায়। আমরা মূলত প্রথম দিকে কিছু অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ দিয়ে থাকি, যেটা এই অ্যালার্জির যে ম্যানিফেস্টেশনটা আছে, অর্থাৎ এই যে ফুলে যাওয়া আছে, এই যে চুলকাচ্ছে, এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করে। এক্ষেত্রে বিভিন্ন ধরনের অ্যান্টিহিস্টামিন আছে, বিভিন্ন জেনারেশনের আছে, যেমন ফেক্সোফেনাডিন আছে, লোরাটিডিন আছে, ডেসলোরাটিডিন আছে, সেটিরিজিন আছে, হাইড্রক্সিজিন আছে। এই ওষুধগুলো কতটুকু মাত্রায় সেবন করতে হবে বা কতদিন সেবন করতে হবে, এগুলো অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে, যেমন কতটুকু ছড়িয়েছে রোগটা, কতদিন ধরে আছে, কত ঘন ঘন হচ্ছে, বা বয়স কত, ওজন কত, এই বিষয়গুলোর উপর নির্ণয় করেই সাধারণত এই চিকিৎসাটা দেয়া হয়ে থাকে। এবং দেখা যায় যে একটা নির্দিষ্ট সময় ধরে যদি এই চিকিৎসাটা করা যায়, পাশাপাশি যেই বিষয়টা থেকে অ্যালার্জি হচ্ছে সেটা থেকে যদি নিজেকে দূরে রাখা যায়, বেশিরভাগ ক্ষেত্রেই ত্বকের এই অ্যালার্জিটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। সুতরাং যারা অ্যালার্জিতে ভুগছেন খুব উদ্বিগ্ন না হয়ে বা এটা নিয়ে খুব ব্যতিব্যস্ত না হয়ে একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসার মাধ্যমে আপনারা অ্যালার্জিটাকে নিয়ন্ত্রণ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।